আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবে কেবলস সংবাদ শিরোনাম।
বিদেশের বাংলাদেশি সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। বন্যায় বিপর্যস্ত পাকিস্তান, 48 ঘন্টায় 344 জনের প্রাণহানি। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পুরো খবরটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিদেশে বাংলাদেশি সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট ও কূটনীতিকদের কার্যালয় ও বাসভবন থেকে ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলে পাঠানো হয়নি। টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনার বিষয়টি জানিয়ে পরে অন্য মিশনগুলোতে খবরটি পৌঁছে দিতে বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে নিশ্চিত করেছে যে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে কূটনৈতিক মিশন ও কনস্যুলেট কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। দূতাবাস সূত্রে জানায়, বিদেশে নিযুক্ত বাংলাদেশি দূতাবাস, হাইকমিশনার ও কূটনীতিকদের বাসভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি টানানো ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে সেই ছবি তাৎক্ষণিকভাবে নামিয়ে ফেলতে বলা হয়েছে। নির্দেশনায় বাস্তবায়ন ও তদারকির জন্য অঞ্চলভিত্তিক একজন করে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা নিশ্চিত করবে যে মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে কিনা। এ পদক্ষেপে বিদেশ ও বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ছবি থাকছে না। বন্যায় বিপর্যস্ত পাকিস্তান, 48 ঘন্টায় 344 জনের প্রাণহানি। ভারী বৃষ্টিপাত, বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত পাকিস্তানের উত্তরাঞ্চল। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থায় কর্তৃপক্ষ শনিবার 16 আগস্ট জানিয়েছে, গত 48 ঘন্টায় অন্তত 344 জন নিহত হয়েছে। সেই সঙ্গে বন্যা কবলিত এলাকাগুলোতে এখনও উদ্ধার অভিযান চলছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই দুর্যোগে দেশটির খাইবার পাখতুনখোয়ার সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে। সেখানে নিহত হয়েছে 328 জন। গিলগিট বালুচিস্তানে নিহত 12 জন এবং আজাদ জম্মু এবং কাশ্মীরে নিহত হয়েছে 11 জন। স্থানীয় কর্তৃপক্ষ আশঙ্কা করেছেন হতাহতদের সংখ্যা আরও অনেক বাড়তে পারে, কেননা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত বুনার, সোয়াত, বাউজর, বাটাগ্রাম সহ বিভিন্ন এলাকাগুলোতে এখনও উদ্ধার অভিযান চলছে। এসব এলাকায় অনেক বাড়ি, দোকান এবং বিভিন্ন স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
বিবিসির খবরেতে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়ার অত্যন্ত ক্ষতিগ্রস্ত জেলা বুনাইয়ের জরুরি উদ্ধারকারী বিভাগের তথ্য অনুযায়ী বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত স্থানগুলোর মধ্যে একটি হল বেসন্ত্রী গ্রাম। সেখানে মানুষের জানাজা ও দাফনের ব্যবস্থা করার মতো কেউ ছিল না। ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। ৫ই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান, বিশেষ করে আগামী জাতীয় নির্বাচন নিয়ে ঘিরে ইসলামপন্থীদের একজোট হওয়ার যে প্রচেষ্টা চলছে তা বিএনপিকে ভাবনায় ফেলেছে। দলটির নীতি নির্ধারণীয় নেতারা মনে করেছেন, আওয়ামী লীগের বর্তমান কার্যক্রম নিষিদ্ধ অনুপস্থিতিতে আওয়ামিলিগ নির্বাচন ইসলামপন্থীরা বিএনপির প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারে। এমন প্রেক্ষাপটে ইসলামপন্থী ভোট ব্যাংক বিবেচনায় রেখে বিএনপি পাল্টা কৌশল নিচ্ছে বলে জানা গেছে। এরই অংশ হিসাবে বিভিন্ন ইসলামী দলের পাশাপাশি দলের গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ ও সম্পর্ক বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী, চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক মুফতি খলিল আহমেদ কাসেমী, আবু নসর নেসার উদ্দিন আহমেদ হোসাইনের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমদ সাক্ষাৎ করেছেন। তারা নির্বাচনকে সামনে রেখে বিএনপির জন্য সবার জন্য দোয়া, পরামর্শ ও সহযোগিতা চেয়েছেন। বিএনপির সূত্রে থেকে জানা গেছে, দেশের বিভিন্ন এলাকায় ধর্মীয় নেতা ও বড় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা খানকা শরীফের পীর মাশায়েখদের সঙ্গে বিএনপির নেতাদের সৌজন্য সাক্ষাৎ করার পরিকল্পনা রয়েছে। এক্ষেত্রে কেবল বিএনপির নীতি নির্ধারণীয় নেতারাই যে ধর্মীয় ও আধ্যাত্মিক ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবে তা নয়, অঞ্চলভিত্তিক কেন্দ্রীয় নেতাদেরও দায়িত্ব নেওয়া হবে, যাতে ভোটের সময় বিএনপির প্রতি তাদের সমর্থন থাকে। বিশেষ করে ধর্মীয় ব্যক্তিত্ব বা মাদ্রাসার ছাত্র শিক্ষকদের সমর্থন যাতে কোনো পক্ষের দিকে একতরফা হয়ে না যায়।